আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে একটি রাউটার রিসেট দিয়ে নতুন করে সেট আপ করে নিতে হয়। প্রথম অবস্থায় আপনি আপনার রাউটারটিকে রিসেট করে নেবেন। রিসেট করে নেওয়ার পরে এরকম টেন্ডার নাম আসবে। টেন্ডার নাম আসার পরে এখানে দেখতে পাবেন পিপিওই অপশন এবং স্ট্যাটিক আইপি। আপনার কোম্পানি আপনাকে যেটা প্রোভাইড করেছে আপনি সেই কোম্পানির সঙ্গে যোগাযোগ করে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড সংগ্রহ করে নেবেন। এখানে আমি আমার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি রাউটারের নাম দেবো এখন, আর পাসওয়ার্ড দিয়ে দিবেন রাউটারের আটটি সংখ্যার যে কোনো পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পর দেওয়ার পরে আমি এখানে আমি আমার মন মতো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি আপনাদের মন মতো পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি যদি বাংলা দেন তাহলে হবে না, অবশ্যই ইংলিশ লেটার দিতে হবে। এখানে আমি কপি করে নিয়ে নিলাম যেন ভুল না হয়। তারপর ওকে দিয়ে দিয়েছি। ওকে দেওয়ার পরে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, আপনার রাউটারটা ডিসকানেক্ট হওয়ার পরে আবার নতুন করে নাম আসবে। তো এখানে নতুন নাম আসার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন আপনার যে নামটি ছিল সেই নাম শো করবে। তো এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে ওকে দিবেন। ওকে দিলে আপনার কানেকশন হবে। কানেকশন দেওয়ার পরে দেখবেন এই যে এখানে আমার কানেকশন হচ্ছে। এখানে আমি ইউটিউবে ঢুকতেছি। ইউটিউবে ঢুকার পরে আমি একটা ভিডিও প্লে করব। আমার নেট পুরোপুরি চালু হয়ে গেছে। এভাবে আপনি আপনার বাসার রাউটারটিকে রিসেট করে নতুন করে সেট আপ করে নেবেন। আপনার স্পিড আগের থেকে বাড়বে।